আজকের আলোচনাটা একটু অন্যরকম হবে। আমাদের হাতে একটা উৎস এসেছে, শিরোনামটা বেশ মানে ইন্ট্রিগিং, এখন বা কখনো না।
হুম, interesting title.
হ্যাঁ, তো এই উৎসের গভীরে আমরা একটু ডুব দেব আজ। বিশেষ করে এর ভেতরের একটা খুব শক্তিশালী বাক্য নিয়ে কথা বলবো।
আচ্ছা, কোন বাক্যটা?
বাক্যটা হলো, হয় এখন না হলে কখনো নয়। খুবই ছোট, কিন্তু শুনলেই কেমন একটা একটা ঝাঁকুনি লাগে, তাই না?
একদম। সংক্ষিপ্ত, কিন্তু এর ভেতরে অনেক গভীরতা আছে বলে মনে হচ্ছে। মানে এর ওজনটা বেশ ভারী।
ঠিক। তো আমাদের আজকের উদ্দেশ্য হল এই বাক্যটার মধ্যে যে একটা চরম ভাব, একটা জরুরি অবস্থার কথা বলা হচ্ছে, সেটার মানে কি, এর পেছনের চিন্তাটা কি, আর এর প্রভাবই বা কি হতে পারে, মানে উৎসটা ঠিক কি বলতে চাইছে। চলুন এটা নিয়েই কথা বলি।
নিশ্চয়ই, শুরু করা যাক।
বাক্যটা শোনার সাথে সাথেই তো মনে হয় যেন আম, সব থেমে গেছে, সময় নেই একদম, তাই না? ওই যে প্রথম অংশটা, হয় এখন, এটা যেন বর্তমান মুহূর্তটাকেই সবকিছুর কেন্দ্রে নিয়ে আসছে।
ঠিক, মানে যা করার এই মুহূর্তে করতে হবে, আর কোনো সময় নেই। একটা চূড়ান্ত তাগিদের ব্যাপার।
হ্যাঁ, তাৎক্ষণিকতার একটা তীব্র অনুভূতি তৈরি হয়। মনে হয় যেন একটা দরজা খোলা আছে, কিন্তু এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
ঠিক ধরেছেন। আর এর পরের অংশটা, না হলে কখনো নয়, এটা তো আরও এক কাঠি সরেশ। মানে ভবিষ্যতের আর কোনো আশাই নেই।
হুম।
সব সম্ভাবনাকে যেন এক ঝটকায় শেষ করে দিচ্ছে। একটা ফাইনালিটি, একটা চূড়ান্ত সমাপ্তির সুর আছে এর মধ্যে, যেন এই মুহূর্তটা গেল মানে সুযোগটাও চিরতরে হারিয়ে গেল।
একদম। কোনো যদি, কিন্তু বা পরে দেখা যাবে, এইসবের কোনো জায়গাই রাখছে না। হয় এটা, না হয় কিছুই না। এই যে একটা চরম পরিস্থিতি তৈরি করা হচ্ছে, এটা তো মানুষের উপর একটা বিরাট চাপ ফেলে, তাই না?
অবশ্যই, একটা মানসিক চাপ তো বটেই। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো একটা অনুভূতি হয়।
তো প্রশ্ন হলো, এই চাপটা কি কাজের? মানে উৎসটা কি বলছে যে এই চাপ মানুষকে কাজ করতে ঠেলে দেয়, নাকি নাকি উল্টোটা হয়, মানে মানুষকে এতে ঘাবড়ে যায় নাকি কাজ করার শক্তি পায়?
দেখুন, আমার মনে হয় দুটোই হতে পারে। এটা পরিস্থিতির ওপর নির্ভর করে, আর মানুষটার ওপরেও।
হুম।
কিছু মানুষের ক্ষেত্রে এই চরম চাপ হয়তো তার ভেতরের সেরাটা বের করে আনে, একটা জড়তা কাটিয়ে উঠতে সাহায্য করে, প্রেরণা দেয়।
হুম, হ্যাঁ, অনেক সময় তো এরকম হয়।
আবার অন্যদের ক্ষেত্রে এই অতিরিক্ত চাপ হয়তো মানে তাদের স্বাভাবিক চিন্তাভাবনাকেই গুলিয়ে দিতে পারে, কিংকর্তব্য বিমূঢ় যাকে বলে, হয়তো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। উৎসটা কি এই দুটো দিকের কথাই বলছে বা কোনো ইঙ্গিত দিচ্ছে?
সেটা একটা ভালো প্রশ্ন। আচ্ছা, বাক্যটার গঠনটাও একটু লক্ষ্য করার মতো, তাই না? হয় না হলে।
হ্যাঁ, এই বাইনারি স্ট্রাকচারটা।
ঠিক, এটা যেন সোজাসুজি দুটো রাস্তা দেখাচ্ছে, হয় এদিকে যাও নয়তো ওদিকে। মাঝখানে কোনো পথ নেই, কোনো আপোষ বা মধ্যপন্থা চলবে না।
একদম। এই গঠনটাই কিন্তু বার্তার জরুরি ভাব আর ওই কঠোরতাকে আরও বাড়িয়ে দেয়। মানে কোনো আলোচনার অবকাশ নেই, এটা একটা ঘোষণার মতো শোনায়।
ঠিক।
এই কাঠামোর একটা ব্যাপার হলো, এটা পরিস্থিতিকে খুব সরল করে দেয়।
হয়তো অনেক জটিলতা ছিল, অনেক বিকল্প ছিল, কিন্তু সেগুলোকে সরিয়ে শুধু দুটো অপশন রাখে, হয় এটা নয়তো ওটা, হয় সাফল্য নয়তো ব্যর্থতা।
হুম, এটা একদিকে যেমন সিদ্ধান্ত নিতে সুবিধে করে,
ঠিক, তেমনি আবার অতি সরলীকরণের একটা বিপদও থেকে যায়। সব পরিস্থিতি তো আর সাদাকালো হয় না।
উৎসটা কি এই কাঠামোর ভালো মন্দ দুটো দিক নিয়ে কিছু বলেছে?
আমরা তো পুরো উৎসটা হাতে পাইনি, শুধু এই বাক্যটা আর শিরোনামটা, এখন বা কখনোই না। শিরোনামটা শুনলে মনে হয় এটা সম্ভবত সেই সব মুহূর্ত নিয়েই কথা বলছে যখন সত্যিই আর কোনো বিকল্প থাকে না।
হতে পারে, মানে জীবনের কিছু টার্নিং পয়েন্ট আর কি।
হ্যাঁ, হয়তো কোনো ঐতিহাসিক মুহূর্ত বা ব্যক্তিগত জীবনে একটা খুব জরুরি সিদ্ধান্ত নেওয়ার সময়। এই বাক্যটা থেকে যে অনুভূতিগুলো বেরোয় সেটা হতে পারে খুব জোরদার একটা তাগিদ, কাজের ইচ্ছে, আবার কখনো হয়তো চরম হতাশা, একটা মরিয়া ভাব।
ঠিক। আবার উল্টো দিকে এটা চূড়ান্ত আত্মবিশ্বাস বা দৃঢ় সংকল্পের প্রকাশও হতে পারে, যে আমি এই সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, এখন এটাই হবে। হ্যাঁ, ঠিক। প্রেক্ষাপট তো খুব জরুরি এখানে। আচ্ছা, যদি কোনো নির্দিষ্ট উদাহরণ ছাড়াই ভাবি, এই এখন অথবা কখনোই নয় মানসিকতাটা কখন কাজে দেয়?
উম, এটা একটা ভালো পয়েন্ট। দেখুন, ধরা যাক কেউ অনেক দিন ধরে একটা জরুরি সিদ্ধান্ত নিতে পারছে না, মানে ইতস্তত করছে। ধরুন চাকরিটা বদলাবে কিনা, বা কোনো সম্পর্ক থেকে বেরোবে কিনা, বা নিজের কোনো শখের কাজ শুরু করবে কিনা।
হুম
সেক্ষেত্রে এই এখন অথবা কখনোই নয় চিন্তাটা হয়তো তাকে শেষ ধাক্কাটা দিতে পারে, মানে জড়তা কাটিয়ে একটা স্টেপ নিতে সাহায্য করতে পারে। সেই অর্থে এটা কিন্তু বেশ পাওয়ারফুল একটা মোটিভেটর।
ঠিক। কিন্তু এর উল্টো দিকটাও তো ভাবতে হবে।
অবশ্যই।
এমন পরিস্থিতিও তো হয় যেখানে আসলে এত তাড়াহুড়ো করা দরকারই ছিল না, বরং একটু সময় নিলে, আরও কিছু খোঁজখবর নিলে, অন্য দিকগুলো ভাবলে হয়তো ভালো হতো।
একদম।
সেক্ষেত্রে এই এখন অথবা কখনোই নয় চিন্তাটা তো একটা ফাঁদের মতো হয়ে যেতে পারে। হয়তো এই চাপের মাথায় এমন কিছু করে বসলাম যার জন্য পরে আফসোস করতে হলো। উৎসটা কি এই ঝুঁকিগুলো নিয়েও কিছু বলেছে বা সতর্ক করেছে?
বাস্তব, নাকি এটা আমরা নিজেরা তৈরি করি?
হুম, মানে আমাদের নিজেদের চাপিয়ে দেওয়া ধারণা।
হ্যাঁ, অনেক সময় আমরা নিজেরাই হয়তো পরিস্থিতিকে এইভাবে দেখি, কারণ আমরা তাড়াতাড়ি একটা সমাধান চাই বা অনিশ্চয়তা আমাদের ভালো লাগে না। নিজেকে বা অন্য কাউকে এইরকম একটা চরম শর্ত বা আলটিমেটাম দেওয়া, এর যেমন শক্তি আছে তেমনি দুর্বলতাও অনেক।
ঠিক। বৃহত্তর চিত্রের সাথে যদি দেখি,
হ্যাঁ, তাহলে দেখব যে জীবনে সত্যি এমন কিছু মুহূর্ত আসে যেগুলো আক্ষরিক অর্থেই এখন অথবা কখনোই নয়। কিন্তু সব মুহূর্ত তো তেমন নয়।
ঠিক, পার্থক্যটা বোঝা দরকার।
একদম। বিচক্ষণতার সাথে বুঝতে হয় কখন এই মনোভাবটা আসলেই জরুরি আর কখন এটা আসলে আমাদের ক্ষতি করছে।
উৎসটা সম্ভবত এই পার্থক্যটা করার উপরেই জোর দিচ্ছে বা দিতে পারে।
তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়াচ্ছে? আমরা দেখলাম এই বাক্যের মধ্যে আছে সময়ের চরম গুরুত্ব, মানে তাৎক্ষণিকতা।
হুম।
আছে সুযোগের ফাইনালিটি বা চূড়ান্ত সমাপ্তি।
হ্যাঁ।
আছে পছন্দের সরলীকরণ, হয় এটা নয়তো ওটা।
ঠিক, বাইনারি চয়েস।
এর থেকে তৈরি হওয়া তীব্র মানসিক চাপ।
অবশ্যই।
আর সেই চাপের ফলে হয় অসাধারণ প্রেরণা জেগে ওঠা, নয়তো মানে একদম চিন্তাভাবনা গুলিয়ে গিয়ে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়া। এই সবগুলো মিলিয়েই যেন এই বাক্যটার জোর, এর আবেদন। উৎসটা হয়তো এই জটিল দিকগুলোই তুলে ধরতে চাইছে।
আমারও তাই মনে হয়। এর সাথে আরও একটা দিক ভাবা যেতে পারে।
বলুন।
দেখুন, উৎসটা ঠিক কোন পরিস্থিতিতে এই বাক্য ব্যবহার করেছে সেটা আমরা পুরোপুরি জানি না। কিন্তু এই অনুভূতিটা যে আমি একটা মোক্ষম সময়ে দাঁড়িয়ে আছি, হয় এখনই কিছু করতে হবে নয়তো সব শেষ, এই ফিলিংসটা কিন্তু খুব চেনা। এটা বেশ সার্বজনীন একটা অভিজ্ঞতা, তাই না?
হ্যাঁ, তা ঠিক। জীবনে চলার পথে এরকম মুহূর্ত তো আসেই, ব্যক্তিগত জীবনে, কাজের জায়গায়, সামাজিক কোনো দায়িত্বে।
এমনকি কোনো সৃষ্টিশীল কাজেও মনে হয় যেন সবকিছু এই একটা মুহূর্তের ওপর নির্ভর করছে।
ঠিক। আর ভাষা কিভাবে আমাদের এই উপলব্ধিটাকে তৈরি করে বা প্রভাবিত করে সেটাও ভাবার মতো। এই ছোট্ট বাক্যটা, হয় এখন না হলে কখনো নয়, যেভাবে সময় আর সম্ভাবনাকে নিয়ন্ত্রণ করছে।
মানে বর্তমানকে চূড়ান্ত গুরুত্ব দিচ্ছে আর ভবিষ্যৎকে প্রায় বাতিল করে দিচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু ভাষার একটা অসাধারণ ক্ষমতা। উৎসটা হয়তো ভাষার এই শক্তিটাকেই ব্যবহার করেছে তার মূল বক্তব্যটাকে আরও জোরালো করার জন্য।
অবশ্যই, ভাষা তো শুধু কথা বলার মাধ্যম না, এটা আমাদের চিন্তার ধরনকেও তৈরি করে দেয়। যখন আমরা বলি এখন অথবা কখনোই নয়, আমরা আসলে নিজেদের জন্য একটা বিশেষ ফ্রেম তৈরি করি।
ঠিক, একটা মানসিক কাঠামো।
হ্যাঁ, আর সেই ফ্রেমের মধ্যে দাঁড়িয়েই আমরা পরিস্থিতিকে দেখি, প্রতিক্রিয়া করি। এটা যেমন আমাদের সাহস দিতে পারে, তেমনি আমাদের দৃষ্টিকেও সীমিত করে দিতে পারে। উৎসটা কি এই ভাষার ব্যবহার বা তার প্রভাব নিয়েও কিছু বলেছে? সেটা জানা গেলে ভালো হতো।
হ্যাঁ, পুরো উৎসটা পেলে হয়তো আরও গভীরে যাওয়া যেত, কিন্তু এই একটা বাক্যকে ঘিরেও আমরা অনেকগুলো জরুরি দিক নিয়ে কথা বললাম। তাৎক্ষণিকতা, চূড়ান্ত পরিণতি, পছন্দের কাঠামো, মানসিক চাপ, তার ভালো মন্দ দিক, এগুলো তো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কাজে লাগে।
ঠিক।
এই বাক্যটা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে এমন কিছু মুহূর্ত সত্যিই আসে যখন আর দেরি করার বা সিদ্ধান্তহীনতায় ভোগার সুযোগ থাকে না।
একদম। আচ্ছা, আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যেতে পারি কি?
অবশ্যই, বলুন।
যখন আমরা কোনো কথায় বা বিবৃতিতে এই ধরনের চরম শর্ত দেখি, হয় এটা নয়তো ওটা, এখনই বা কখনোই নয়, তখন এর পেছনে যে না বলা কথাগুলো, যে অনুমানগুলো লুকিয়ে থাকে, সেগুলোকে প্রশ্ন করা কতটা জরুরি?
হুম, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
অনেক সময় চরমপন্থা হয়তো আসল পরিস্থিতিকে প্রয়োজনের চেয়ে বেশি সহজ করে দেখায়, বা যে বলছে তার নিজের কোনো উদ্দেশ্য থাকে। এটা একটা দিক।
আর দ্বিতীয়?
দ্বিতীয়ত, ভাষা নিজেই কিভাবে আমাদের সময়, সুযোগ, সম্ভাবনার ধারণাগুলোকে গড়ে তোলে বা নিয়ন্ত্রণ করে, সেই বিষয়ে আমরা কি যথেষ্ট ভাবি? যেমন এই বাক্যটা বর্তমানকে চূড়ান্ত গুরুত্ব দিয়ে ভবিষ্যৎকে প্রায় মুছে ফেলছে। এটা কি সবসময় বাস্তবতার ঠিকঠাক ছবি, নাকি ভাষার তৈরি করা একটা বিশেষ দৃষ্টিকোণ? এই প্রশ্নগুলো নিয়ে হয়তো শ্রোতারা ভাবতে পারেন।
দারুণ! এই ভাবনাগুলো নিয়েই আজকের মতো শেষ করা যাক।